নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical Metaphysical Voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজ আমি আলোচনা করব রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য। রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য শ্রবণে সমস্ত পাপ ধুয়ে যায়, বৈকুণ্ঠ লাভ হয়। আজ রাধাষ্টমী, তো কাজেই আজকের অতি অবশ্যই রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন, খুব মনোযোগ সহকারে শুনবেন, তাতে আপনাদের অনেক অনেক লাভ হবে। গতকাল আমি রাধাষ্টমী নিয়ে ভিডিও করেছি, সে ভিডিওটি দেখে নেবেন, উপরে লিঙ্ক যাচ্ছে, লিঙ্কে ক্লিক করে দেখে নেবেন। তো আজকের আমি রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য পাঠ করে শোনাবো, শুনতে থাকুন, খুব ভালো লাগবে। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তো আপনারা পেয়ে যাবেন। তো চলুন এবারে আলোচনা করি। রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য শ্রবণ করার আগে জেনে নিন রাধাষ্টমী কবে পড়েছে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে অষ্টমী তিথি আরম্ভ হচ্ছে বাংলায় পঁচিশে ভাদ্র মঙ্গলবার, ইংরেজি দশই সেপ্টেম্বর মঙ্গলবার, সময় রাত এগারোটা চোদ্দ মিনিট। অষ্টমী তিথি শেষ বাংলায় ছাব্বিশে ভাদ্র বুধবার, ইংরেজি এগারোই সেপ্টেম্বর বুধবার, সময় রাত এগারোটা সাতচল্লিশ মিনিট। গুপ্তপ্রেস পঞ্জিকা মতে অষ্টমী তিথি আরম্ভ হচ্ছে বাংলায় চব্বিশে ভাদ্র মঙ্গলবার, ইংরেজি দশই সেপ্টেম্বর মঙ্গলবার, সময় রাত ছটা পঁচিশ মিনিট ছত্রিশ সেকেন্ড। অষ্টমী তিথি শেষ হচ্ছে বাংলায় পঁচিশে ভাদ্র বুধবার, ইংরেজিতে এগারোই সেপ্টেম্বর বুধবার, সময় রাত ছটা ছাব্বিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। রাধাষ্টমীর মাহাত্ম্য কথা পাঠ করে শোনাচ্ছি, মনোযোগ সহকারে শ্রবণ করুন।
শ্রীমতী রাধারানী হলেন ভগবান শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি। হ্লাদিনী শব্দের অর্থ আনন্দদায়িনী, অর্থাৎ রাধারানী তিনি যিনি ভগবানকে আনন্দ দান করেন। ভাবুন, ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ এই সৃষ্টিতে লীলা করে সৃষ্টির প্রতিটি অণু পরমাণুতে আনন্দ সঞ্চার করেন, আর ভগবানকে আনন্দ দান করেন যিনি, তিনিই রাধা। অর্থাৎ রাধার মাহাত্ম্য ঠিক কত? বৈষ্ণব শাস্ত্রে বলা হয়, ভগবান কৃষ্ণতত্ত্ব অপেক্ষাও রাধারানীর তত্ত্ব কঠিন। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজের চাইতে রাধারানীকে আগে স্থান দিয়েছিলেন। প্রেম ভক্তির পরাকাষ্ঠা স্বরূপ রাধারানীকে তিনি নিজের গুরু বলে মেনেছিলেন। তাই বৈষ্ণব শাস্ত্রে বলেছে, রাধারানীর শরণ নিলে তবেই শ্রীকৃষ্ণের কৃপা পাওয়া যায়। ভগবান হলেন সর্বশক্তিমান, আর রাধারানী হলেন ভগবানের সেই শক্তি। আমাদের সনাতন শাস্ত্রে বলা হয়, রাধারানী এবং শ্রীকৃষ্ণ দুজনে অভিন্ন, তারা শুধু লীলা করবার জন্য ভিন্ন হয়েছিলেন। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে আনন্দ প্রদানের জন্য শরীরের বাম অংশ থেকে শ্রীমতী রাধারানীকে সৃষ্টি করেছিলেন। রাধারানী আসলে লক্ষ্মীদেবীর অংশ, আর শ্রীমতী রাধারানীর থেকেই সমস্ত গোপীদের সৃষ্টি। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও সর্বাকর্ষক, অর্থাৎ তিনি প্রাণীকুল, মনুষ্যকুল, ত্রিভুবনের সমস্ত কীটপতঙ্গ থেকে শুরু করে দেবকুলকে পর্যন্ত আকৃষ্ট করেন। আর এই সর্বশক্তিমান সর্বাকর্ষক শ্রীকৃষ্ণকেও আকর্ষিত করেন যিনি, তিনি রাধারানী। শ্রীকৃষ্ণ কামদেবকে আকর্ষণ করেন, তাই তার নাম মদনমোহন। যেহেতু কামদেবের অপর নাম মদন, আর শ্রী রাধারানী শ্রীকৃষ্ণকে আকর্ষণ করেন, তাই তার নাম মদনমোহন মোহিনী। শ্রীমতী রাধারানী ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে আবির্ভূত হয়েছিলেন। এই তিথিকেই বলা হয় রাধাষ্টমী।
রাধাষ্টমী তিথিতে যদি কেউ শ্রী রাধারানীর সম্পর্কিত কথা শ্রবণ করেন, তাহলে তার কেবল অশেষ পুণ্যফল লাভ হয় তাই নয়, সে শ্রীকৃষ্ণের কৃপাও প্রাপ্ত হয়। কিন্তু রাধারানী সম্পর্কিত সঠিক তথ্য পাওয়া খুব কঠিন, কারণ আগেই বলেছি রাধাতত্ত্ব উপলব্ধি করতে সবাই পারে না। তাই আজ সহজভাবে আমি রাধারানীর সম্পর্কিত দু চার কথা বলবো। এর মধ্য দিয়ে রাধারানীর পরিচয় ও রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য আপনারা বুঝতে পারবেন। ব্রহ্মবৈবর্ত পুরাণ ও দেবী ভাগবতে রাধারানীর সম্পর্কে বলা হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণের শরীরের বাম ভাগ থেকে সৃষ্টি হয়েছিলেন রাধারানী এবং সেই রাধারানী দ্বাপর যুগে বৃষভানুর কন্যারূপে আবির্ভূতা হয়েছিলেন মর্তে। শ্রীকৃষ্ণ ও রাধারানীর মধ্যে গুপ্ত বিবাহ হয়েছিল। স্বয়ং প্রজাপতি ব্রহ্মা ভাণ্ডীর বনে রাধারানীর সাথে ভগবান শ্রীকৃষ্ণের বৈদিক শাস্ত্র রীতিতে ব্রহ্ম বিবাহ দিয়েছিলেন। ঋগ্বেদ ও রাধিকা উপনিষদে বলা হয়েছে, দেবী রাধিকা হলেন শ্রীকৃষ্ণের সর্বপ্রিয়া আরাধিকা, স্ত্রী, প্রেমিকা ও সখী। পরবর্তীতে শ্রী রাধার সাথে বৃন্দাবনের আয়ান ঘোষের বিবাহ হয়েছিল। এই বিবাহের কারণ হিসেবে বলতে হয় শ্রীকৃষ্ণ ও রাধারানীর লীলা। শ্রী রাধারানী হলেন ভক্তশ্রেষ্ঠ আর শ্রীকৃষ্ণ হলেন ভগবান। রাধাকৃষ্ণের মিলন তাই ভক্ত আর ভগবানের মিলন। এই মিলন দৈহিক কামনা বাসনার মিলন নয়, এই মিলন আত্মার সাথে পরমাত্মার মিলন। ভগবানকে লাভ করতে গেলে ভক্তকে যে ঘর সংসার সব কিছু ভুলে ভগবানের দিকে ছুটতে হয়, সমস্ত কাজের মধ্যেও তাকে কৃষ্ণময় হয়ে উঠতে হয়। এই শিক্ষাই দিয়েছিলেন রাধারানী। শাস্ত্রে বলা হয়, ভক্তের চরণ ধরলে তবেই ভগবানকে পাওয়া যায়। তাই রাধারানীর চরণ ধরলেই তবেই শ্রীকৃষ্ণ মেলে। ভগবান শ্রীকৃষ্ণের পাশে রাধারানীকেই দেখা যায়। রাধারানীকে ছাড়া শ্রীকৃষ্ণ সম্পূর্ণ নন, অর্থাৎ ভক্ত ছাড়া ভগবান অসম্পূর্ণ। ভক্তের ভক্তিতেই ভগবান। এই চিরাচরিত সত্যের প্রকাশ ঘটেছে রাধাকৃষ্ণের বিগ্রহে। সুধী দর্শকবৃন্দ, রাধাষ্টমীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করলেন। এবারে রাধাষ্টমী ব্রত মাহাত্ম্যের কী কী লাভ সেইগুলো বলছি, শুনুন, তারপরে ভিডিওটি শেষ করব, মন দিয়ে শুনুন। কেউ রাধাষ্টমী ব্রত পালন করলে তার কোটি ব্রহ্মহত্যার পাপ চলে যায়। রাধাষ্টমী ব্রত একবার পালন করলে সহস্র একাদশী পালনের একশো গুণ ফল লাভ হয়। পর্বত সমান সোনা দান করলে যে ফল লাভ হয় তার একশো গুণ ফল লাভ হয় রাধাষ্টমী ব্রত পালনে। একবার রাধাষ্টমী ব্রত পালন করলে সহস্র কন্যাদানের ফল লাভ হয়। একবার রাধাষ্টমী ব্রত পালনে গঙ্গা আদি সকল তীর্থের ফল লাভ হয়। যদি কোনো পাপী ব্যক্তি অশ্রদ্ধায় বা অবহেলাতেও রাধাষ্টমী ব্রত পালন করে, তাহলে তার কোটি কুল সহ বিষ্ণুলোকে নিত্যকাল বিরাজ করে। একবার রাধাষ্টমী ব্রত পালন করলে গোহত্যা, ব্রহ্মহত্যা সহ সকল পাপ বিনষ্ট হয়। যদি কোনো মূঢ় ব্যক্তি জেনে বা না জেনে রাধাষ্টমী ব্রত পালন না করে, তাহলে শতকোটি কল্পেও সে নরক যন্ত্রণা থেকে নিষ্কৃতি পাবে না। যে নারী রাধাষ্টমী ব্রত পালন করে না, সে কোটিকল্পে নরকবাস করে থাকে, আর পৃথিবীতে কোনোভাবে জন্মগ্রহণ করলেও তাকে বিধবা হতে হয়। যদি কেউ রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য শ্রবণ করে, তাহলে সে নিত্যকাল বৈকুণ্ঠলোকে বাস করার সৌভাগ্য অর্জন করতে পারে। রাধাষ্টমীর ব্রত রেখে ভক্তরা রাধারানীর কাছে প্রার্থনা করবেন, শ্রী রাধিকা কৃপাপূর্বক আমাকে তার শ্রী পাদপদ্মের দাস্য দান করুন। আর আগেই বলেছি, শ্রী রাধারানীর দাসত্ব গ্রহণ করার অর্থ হল শ্রীকৃষ্ণের কৃপালাভ। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর সকলেই রাধাষ্টমী পালন করুন, এর সুফল অবশ্যই পাবেন। আর ভিডিওটিকে অতি অবশ্যই একটি করে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধারানীর জয়। আর ভিডিওটিকে যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব ও আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তো আপনারা আপডেট পেতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় নিলাম।